বাংলাদেশের বন্যা পরিস্থিতিতে তাদের পাশে আলেম সমাজ যেভাবে দাঁড়িয়েছে তা এক ইতিহাস রচনা করেছে। প্রিয় দর্শক, শোবিজের কোনো নায়ক নায়িকা, গায়ক গায়িকা কিছু করলে সেগুলো মেইনস্ট্রিম মিডিয়াগুলো ফলাও করে প্রচার করে, কিন্তু কেন জানি আলেম সমাজের সাহায্য সহযোগিতার কাজগুলো তাদের ক্যামেরার সামনেই পড়ে না। আমরা দেখেছি গত বছর সীতাকুণ্ডে আগুন লাগার সময় আলেম সমাজ কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল অসহায় মানুষগুলোকে সাহায্য করার জন্য। বিশেষ করে আগুনের মধ্যে ভয়াবহ যখন বিস্ফোরণ হয়েছিল এবং মানুষগুলো পড়ছিল, তখন কোনো সেলিব্রিটিকে আমরা সেখানে যেতে দেখিনি। তারা ভয় পাচ্ছিল আবার না জানি বিস্ফোরণ হয় আর না জানি তাদের প্রাণ চলে যায়। কিন্তু জীবনের মায়া না করে সেই ভয়াবহতার মধ্যেও আলেমদেরকে ঝাঁপিয়ে পড়তে দেখেছি এবং অসহায় মানুষগুলোকে উদ্ধার করতে দেখেছি। আমরা দেখেছি গত 2022 সালের সিলেটের ভয়াবহ বন্যাসহ বর্তমান চলমান 2024 এবছরের এই ভয়াবহ বন্যায় আলেম সমাজ সবার আগে কিভাবে এগিয়ে এসেছে। সত্যিকারের ধর্মীয় শিক্ষা এবং ইসলামের আলো একটা মানুষকে কতটা মহান করে তুলতে পারে তা এই সুন্দর মনের মানুষগুলোকে না দেখলে বোঝাই যায় না। যার হৃদয়ে তাকওয়া আছে, যার হৃদয়ে ইসলামের আলো আছে, সেই তো সত্যিকারের আলোকিত। কিন্তু কেন জানি তাদের এই কর্মকাণ্ডগুলো কোনো দৈনিক জাতীয় পত্রপত্রিকা বা কোনো টেলিভিশনগুলো ফলাও করে প্রচার করে না। তাদের প্রচার করা বা না করায় তাদের কোনো কাজ কি থেমে আছে? না, থেমে নেই। তারা তো আসলে মেইনিস্টদের মতো ক্যামেরায় ফোকাস হওয়ার জন্য কাজ করে না। তবে আলেমদের সাথে থেমে নেই তরুণ প্রজন্মরা। আমরা বিগত দুর্যোগগুলোতে দেখেছি তারা কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিল। যেমন সিলেটে বন্যায় সঙ্গীতশিল্পী তাশরিফ খান একদিনে 1 কোটি টাকারও বেশি অনুদান উঠিয়ে তাদেরকে দিয়েছিলেন। অন্যদিকে ফারাজ করিম চৌধুরী, ব্যারিস্টার সাইদুল হক সুমন সহ কন্টেন্ট ক্রিয়েটর তাওহিদ আফ্রিদিও কম করেননি তাদের জন্য। কিন্তু তবুও একদল অবুঝ লোক সারা বছর তাদের নিয়ে নানাভাবে ট্রল করেছে। তবে সমস্ত ট্রলকে উপেক্ষা করেও এবছরও তারা বানভাসীদের পাশে আছে, সেগুলো আমরা দেখতে পেরেছি। প্রিয় দর্শক, এখানে যে লোকটিকে দেখতে পাচ্ছেন তাকে চিনতে পেরেছেন? তিনি আমাদের সকলেরই প্রিয় মুখ শায়েখ আহমদুল্লাহ। দেখুন, বাংলাদেশের আলেম সমাজরা লিডার হয়ে এসি রুমে বসে থাকে না, তারা মাটিতে নেমে এসে কায়িক শ্রমেও যোগ দেন। অথচ তথাকথিত বুদ্ধিজীবীরা এসি রুমে বসে বিভিন্ন ধরনের মন্তব্য করছে। প্রখ্যাত আলেমে দ্বীন শায়েখ আহমদুল্লাহ এমন একজন লিডার যার কর্মকাণ্ড সাহাবা একরামদের কর্মকাণ্ডের সাথে অনেকটা মিলে যায়। আসলে সঠিক লিডারশিপ তো হজরত ওমরের লিডারশিপ, যেখানে হজরত ওমর তার ভৃত্যকে উটের উপর উঠিয়ে সে নিজেই উটের রশি ধরে টেনেছিল।
এই বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা এটাই দেখতে চেয়েছেন যে বিপদে মানুষ কতটা ধৈর্য ধারণ করছে এবং বিত্তবান বা সম্পদশালীরা কিভাবে তাদের পাশে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। আল্লাহ আপনি তাদের সকলের দান এবং এই মেহনতকে কবুল করেন।